আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। Prince Farhad zero point two নতুন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় আমার ভাই, প্রিয় আমার বন্ধু, প্রিয় আমার শুভাকাঙ্ক্ষী, আপনি ভিডিওটি ওপেন করেছেন, আমি আপনাকে দর্শক বা ভিউয়ার্স এই হিসাবে গণ্য করি না। আমি মনে করি আপনি আমার ভাই, আপনি আমার বন্ধু, আপনি আমার শুভাকাঙ্ক্ষী। আপনাকে ভালো থাকতে হবে, আপনাকে ভালো রাখতে হবে। এই জন্য যত বুদ্ধি এবং পরামর্শ দেওয়া দরকার তা আমরা Prince Farhad Prince Farhad zero point two YouTube channel থেকে আপনাদেরকে সবসময় আমাদের সাধ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করি। অনলাইন জুয়া খেলে আপনি কোটিপতি হয়ে যাবেন এই চিন্তা আপনি করছেন? এখন পর্যন্ত আমি দেখি না যে অনলাইন জুয়া খেলে কোনো ব্যক্তি কোটিপতি হয়েছে। আমি দেখেছি বা শুনেছি বা খবরে দেখেছি যারা অনলাইন কোম্পানি পরিচালনা করেন তারা কোটিপতি হয়েছেন, যারা জুয়ার এজেন্ট পরিচালনা করেন তারা কোটিপতি হয়েছেন। কিছুদিন আগেও, এই কয়দিন আগে একটা নিউজ প্রকাশিত হয়েছে, সেখানে উল্লেখ করেছে যে একজন জুয়ার এজেন্ট তিনি ছয়তলা বাড়ি নির্মাণ করেছেন জুয়ার টাকা দিয়ে। কিন্তু কোনো খেলোয়াড় যারা এই জুয়ার সাথে আসক্ত তারা কখনো ছয়তলা বাড়ি দূরের কথা, নিজের বাড়ি বিক্রি করে হলো, জায়গা বিক্রি করে, বই মানে বউ, এরপর মায়ের স্বর্ণ গহনা এগুলা বিক্রি করে তারা জুয়া খেলছে। এরকম ঘটনা আমি দেখেছি, শুনেছি। আমাদের কমেন্টস বক্সেও অসংখ্য মানুষ এ ধরনের কমেন্টস করেছেন যে আমার নিজের জমি বিক্রি করে, ওই যে আমাদের কিছুদিন আগে একটা প্রোগ্রামে দেখাইলাম না যে জমি বিক্রি করে ছয় কাঠা জমি বিক্রি করে তার ঋণ পরিশোধ করেছে এই অনলাইন জুয়া খেলে। তাহলে বন্ধু, আপনি কোনোভাবেই ছাড়তেছেন না, আপনি পারতেছেন না নিজেকে কন্ট্রোল করতে। কি কারণে? কারণ হচ্ছে আপনি যে ছাড়তেছেন আপনার ছাড়া হয় না। আমাদের Prince Farhad ইউটিউব চ্যানেলে ছয় হাজার পাঁচশো কত সাড়ে ছয় হাজার মানুষ এই অনলাইন জুয়া থেকে ফিরেছে, সেই সংখ্যাটা আরও বেশি। কিন্তু আপনি ছাড়তে পারতেছেন না। আপনি কমেন্টস দেখেন, তারাই বলবে যে এক মাস হয়েছে খেলে না, দুই মাস হয়েছে খেলা বাদ দিয়েছে, পনেরো দিন হয়েছে খেলা বাদ দিয়েছে। অসংখ্য মানুষের কমেন্টস আপনি আপনি নিজেই চেক করে দেখুন। এখন আপনি বলবেন যে ভাই তারা খেলবে না বইলেও তারা খেলে, টাকাও নিয়ে ডিপোজিট করে, সেটা ভিন্ন বিষয় ভাই। কিন্তু মানি ম্যানেজমেন্ট যার মধ্যে থাকবে, টাকাকে ভাগ করতে পারবে, টাকাকে সঠিক ব্যবহার, মানি ম্যানেজমেন্ট, এটা যার মধ্যে আছে সে কখনো জুয়া খেলবে না। সে জানে যে টাকা নষ্ট করা যাবে না, অযথা অপ্রয়োজনীয় কোনো জায়গায় একটা টাকা নষ্ট করা যাবে না, সে জানে। কে জানে? যার মধ্যে এই মানি ম্যানেজমেন্ট ব্যাপারগুলো কাজ করে। এখন যে জুয়া খেলে তার মধ্যে কখনোই মানি ম্যানেজমেন্ট কাজ করে না। একজন জুয়াখোর, যে জুয়ার সাথে যার সম্পৃক্ততা রয়েছে, সে কখনো এই মানি ম্যানেজমেন্ট মানে না। কিন্তু যে মানি ম্যানেজমেন্ট মানে, সে এক কাপ চা খাইতে গেলেও চিন্তা করে যে আমি এই চাটা এখন খাবো দুপুরবেলার সময়, একটু পর তো বাসায় যায় ভাতই খাবো, তাহলে এই দশ টাকা খরচ করে লাভ কি? তো এই চিন্তা যারা করে তারা কি ফকির হয়? এই চিন্তা যারা করে তারা কি ফকির? তারা কি কিট্টুয়া? কিট্টুয়াও তো না। কৃপণতা, এটাকে কৃপণতা বলে না। কৃপণতা বলে যেটা আপনার প্রয়োজন, খুবই প্রয়োজন, কিন্তু সেটা আপনি নিচ্ছেন না, সেই জিনিসটা আপনি বহন করতে পারতেছেন না, আপনার কাছে সেই সামর্থ্য থাকা অবস্থাও আপনি সেই জিনিসটা নিচ্ছেন না, এটাকে বলে কৃপণতা। কিন্তু আপনি মানি ম্যানেজমেন্ট, আপনার টাকাকে সুন্দরভাবে হিসাব করবেন, ভাগ করবেন, ইনভেস্টমেন্ট করবেন, এটা তো আপনার জন্য খুব ভালো, এটা তো সবার জন্যই ভালো। কিন্তু আপনার মধ্যে মানি ম্যানেজমেন্টটা নাই বিধায় আপনি জুয়ায় টাকা ভরতেছেন, পাঁচ হাজার দশ হাজার ডিপোজিট করতেছেন, যাইতেছে, ডিপোজিট করতেছেন, যাইতেছে, অথচ আপনি হিসাব করেন না যে এই যে ডিসেম্বর মাস চলতেছে, এই ডিসেম্বর মাসে আপনি কত টাকা ডিপোজিট করলেন, এই ডিসেম্বর মাসে আপনি কত টাকা উইথড্র করলেন, আপনি ডিপোজিট আর উইথড্রোর হিসাব করেন, তাইলে তো আপনি বুঝতে পারবেন যে আপনি লাভে আছেন না লসে আছেন। এই জুয়াখোররা কখনো লাভে থাকে না ভাই। তাহলে যেখানে লাভ নাই, যে ব্যবসায় লস, যে চাকরিতে লস, সে কাজ বা সেই ব্যবসা কি করে? আছে কোনো ব্যক্তি যে সে কাজ করবে? তাহলে আপনি কেন করেন? আপনি তো এক হলো যে সেখানে আপনি অর্থ ব্যয় করতেছেন, সেই সাথে শুধু অর্থই যাইতেছে না, আপনি সারাদিন জুয়া খেলতেছেন, আপনার সময়টাও যাইতেছে। আপনি যে জুয়া খেলতেছেন, অর্থ যাইতেছে, আপনার সময় যাইতেছে, এই গেল দুই। তিন নাম্বার যে ব্যাপারটা, আপনার ফ্যামিলি আপনাকে নিয়ে দুশ্চিন্তায় ভুগতেছে, আপনি নিজে মানসিক টেনশনে ভুগতেছেন, মানসিক সমস্যা প্রচুর পরিমাণ দেখা দিবে আপনার। এই চার নাম্বারে দেখা দিবে আপনার শারীরিক সমস্যা। আপনি চিন্তায় চিন্তায় মানসিক রোগী যখন হবেন তখন আপনার শরীরের মধ্যে নানা ধরনের রোগ বাসা বাঁধবে। তার মানে আপনি সুখে থাকতে পারবেন না, আপনি শান্তিতে থাকতে পারবেন না। বিদেশি যে ক্যাসিনো সাইটগুলো রয়েছে, তারা এই যে আমাদের বাংলাদেশের যে মানুষগুলো রয়েছে এ বাংলাদেশের মানুষকে তারা অডিয়েন্স হিসাবে, দর্শক হিসাবে, তাদের কাস্টমার হিসাবে তারা মনে করে। এই জন্য দেখবেন যে বাংলাদেশে অনেকগুলো জুয়ার সাইট, দেখবেন যে নদীতে যেখানে ওই মাছের পোটা মারে সেখানে মানুষের জাল ফালায়। কি কারণে জাল ফালায়? যে ওখানে মাছ থাকতে পারে। তার মানে বাংলাদেশের মানুষের লোভ বেশি, ইন্ডিয়ান মানুষের লোভ বেশি, মানে এশিয়া মহাদেশকে তারা ওইভাবে সিলেক্ট করে এই কারণে যে এশিয়া মহাদেশের মানুষগুলো তাদের লোভ বেশি, এখানে বসি ফালাইলেই মাছে খাইবে, মানে এটা তাদের চিন্তা এবং তারা সফল, এটাই তো সত্য কথা। তাহলে আপনার নিজের কষ্ট অর্জিত অর্থ আপনি মানি ম্যানেজমেন্ট না থাকার কারণে আপনি ডিপোজিট করতেছেন, আপনার কিছু মনে হইতেছে না, আপনি মনে করেন যে না সকাল হইছে, ঘুম ভাঙছে, একটু কিছু একটু খেলাধুলা করি, এক হাজার টাকা ডিপোজিট করলেন, অথচ এই এক হাজার টাকা দিয়ে আপনি সকালে বাজারে গেলে বেশ ভালো কিছু বাজার নিয়ে আসতে পারবেন, যদিও সব কিছুর দাম বেশি, তারপর এক হাজার টাকা দিয়ে মোটামুটি তো আপনি কিছু না কিছু বাসায় নিয়ে আসতে পারবেন। কিন্তু আপনি এক হাজার টাকা ডিপোজিট কইরা ক্র্যাশ গেমে মাইরা দিলেন, কতটুকু ঠাস কইরা ফাইটা গেল, মানে আপনি টাকারে পোড়ায় ফেলাইলেন। কি করলেন? টাকারে আপনি পোড়ায় ফেলাইলেন। অথচ মানি ম্যানেজমেন্ট যার কাছে থাকে সে এক হাজার টাকা তো দূরের কথা, একটা টাকা তো ওখানে উড়াইবে না। সে চিন্তা করবে যে না আমার এই এক টাকা আছে, এই এক টাকা দিয়ে সেভিংস করবো, এই এক টাকা কীভাবে কীভাবে দুই টাকা বানান যায়। টাকা কিন্তু আপনাকে কখনো ভ্যালু বৃদ্ধি করে না। আপনার কাছে এক হাজার টাকা আছে এক বছর আগের, সে এখনও এক হাজার টাকা, কিন্তু এক হাজার টাকা দিয়ে এক বছর আগে একটা গাছ কিনলে সেই গাছের দাম এখন বর্তমানে দেড় হাজার টাকা বা দুই হাজার টাকা। তার মানে টাকা বৃদ্ধি হয় না, ওই টাকাকে ইনভেস্ট করতে হয়, টাকাকে কাজে লাগাইতে হয়, ওই কাজ ডাবল হয়ে যায়। প্রিয় আমার ভাই, প্রিয় আমার বন্ধু, এতভাবে বোঝানোর পরে, এতভাবে আপনাকে বলার পরেও যদি আপনি নিজেকে এখানে আসক্ত করেন, এই নিজেকে অনলাইন ক্যাসিনোর মধ্যে বিভোর বানায় রাখেন, আমি তো মনে করি যে আপনি মানুষের কাতারে পড়েন না, আর এমনি আপনি নামাজ পড়েন না, আপনি সারাদিন এই ক্যাসিনোর মধ্যে আপনার নেশা থাকে, আবার নামাজ পড়লেও নামাজের মধ্যে আপনার ক্যাসিনোর নেশা। হুজুরে সূরা পড়ায় আর আপনি ওই হিসাব করেন কিভাবে বিগুইন হবেন, কিভাবে কি হবেন, কয় টাকা ডিপোজিট করবেন, সব চিন্তা আপনার মাথার মধ্যে ক্রাশ করে। মানে আপনি যেখানেই যান সারাদিন ওই একটাই চিন্তা, একটাই প্রেশানি, কিভাবে টাকা এই জুয়ার মধ্য থেকে বাড়ানো সম্ভব। ভাই এটা সম্ভব না। এটা কি সম্ভব না। তার মানে আপনার চিন্তা, আপনার চেতনা ভুল। এই আপনি ভুলের মধ্যে আছেন, এই ভুল থেকে আপনি নিজেকে যতদিন পর্যন্ত বের করতে সক্ষম না হবেন ততদিন পর্যন্ত আপনি সফল হতে পারবেন না। এই জন্য আগে মানি ম্যানেজমেন্ট করার আগে অবশ্যই আপনাকে অনলাইন ক্যাসিনো থেকে দূরে থাকতে হবে। যারা ক্যাসিনো থেকে ফিরতে পারছে তারা সফল। দেখেন যে যারা দুই মাস হয়েছে খেলে না, এক মাস হয়েছে খেলে না, তাদের কত টাকা বাইসা গেছে। আর যারা এখনও খেলতেছে পণ্ডিতি করে আমার কথা শোনে না, তারা লাভে আছে না লসে আছে জিজ্ঞেস করেন, বা আপনি নিজেই তার প্রমাণ। এই জন্য বলি, আমি আপনাকে বলি বন্ধু, আজকের পর থেকে আর ক্যাসিনোতে একটা টাকাও ডিপোজিট না। আজকের পর থেকে নিজেকে নতুনভাবে, নিজের জীবনকে নতুনভাবে শুরু করতে হবে। সকাল শুরু হবে নামাজ দিয়ে, সকাল শুরু হবে ভালো কাজ দিয়ে, সকাল শুরু হবে মানুষের উপকার করে। এইভাবে আপনার জীবনকে গঠন করুন। আপনি আপনার কষ্টার্জিত টাকা কোনোভাবেই এই ক্যাসিনো কোম্পানির হাতে দিবেন না, এটাই আমি আশা করি। আমাদের এই Prince Farhad জিরো টু এই ইউটিউব চ্যানেলটা একদমই নতুন, সকলে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। একজন মানুষের কাছে ভিডিওটা আপনি যদি শেয়ার করে পৌঁছায় দেন, সে বিনিময়ে আপনি সওয়াব পাবেন। আমি যেরকম মানুষকে আলোর পথে ডাকি, আপনি তো সেখানে মানুষকে সাপোর্ট করতেছেন, তাদের কাছেও তো দিতেছেন, সেই বিনিময়ে আপনিও সওয়াব পাবেন। আর সাবস্ক্রাইব করার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ ইল্লা বিল্লাহ। যারা নামাজ পড়েন নাই নামাজ পড়ে নিন।